বিসমিল্লাহির রহমানির রহিম। ওহির শুরু, ওহি কিভাবে শুরু হয়েছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা বর্ণনা করেছেন যে শুরু শুরু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ওহি আসতো তা ছিল সত্যধর্মী স্বপ্ন, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুয়ে থাকতেন, যখন ঘুমাতেন, তখন তিনি দেখতেন, তাকে আল্লাহ পাক দেখিয়ে দিতেন। আর যা কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন তা উজ্জ্বল সকালের মতো তার কাছে স্পষ্ট হয়ে যেত। এরপরে ধীরে ধীরে তাকে একাকিত্ব ভালো লাগতে লাগলো, তিনি একাকিত্বকে ভালোবাসতে লাগলেন। জনারণ্যে তিনি আসতে চাইছিলেন না, তার ভালো লাগতো না যে আমি মানুষের মাঝখানে থাকি। এরপর তিনি শুরু করলেন হীরা গুহাতে একাকী থাকতে, সেখানে বসে থাকতে এবং আল্লাহকে স্মরণ করতে। আল্লাহর ইবাদতে তিনি সেখানে মশগুল থাকতেন। যখন তিনি ঘরে আসতেন, যতদিন ওনার আসতে মন চাইতো না ততদিনের জন্য তিনি কিছু খাবার দাবারও বেঁধে নিয়ে চলে যেতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি আসতেন এবং খাবার দাবার বেঁধে নিয়ে আবার চলে যেতেন। একটা সময় হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হক বা সত্যিকারের তার যা পাওনা, তিনি যা চাইছিলেন আল্লাহ পাক তাকে দান করলেন। অর্থাৎ গারে হিরাতে তিনি সর্বপ্রথম দেখতে পেলেন একজন ফেরেশতা এসেছেন। একজন ফেরেশতা এলেন এবং তাকে বলতে লাগলেন ইকরা। ইকরা শব্দের মানে পড়ো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে পারি না। তিনি লেখাপড়া শেখেননি, তাই তিনি বললেন আমি পড়তে পারি না। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম এসেছিলেন, তাকে তার কাছে টেনে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে চাপ দিলেন, দিয়ে ছেড়ে দিলেন, দিয়ে আবার বললেন যে বলো, পড়ো, ইকরা। উনি ওই একই কথা বললেন। এইভাবে তিনবার উনার বুকের সাথে চেপে উনি ছেড়ে দিলেন আর বললেন যে পড়ো। তৃতীয়বারের পরে তারপরে তিনি পড়তে লাগলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত সর্বপ্রথম নাযিল হয়।
এটাই হচ্ছে সর্বপ্রথম ওহী। রমজানের রমজান মুবারক মাস ছিল সতেরোই রমজান মুবারক, ছশো দশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই আয়াত নাজিল হয়, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মুবারক ছিল সৌর হিসাব অনুযায়ী উনচল্লিশ বছর উনচল্লিশ বছর সাড়ে তিন মাস, উনচল্লিশ বছর সাড়ে তিন মাস। আর এটা তেইশ বছর ধরে এই ওহী নাজেল হতে থেকেছে এবং তেইশ বছর যাবত এই ওহী নাজেল হয়েছে। দ্বিতীয় ওহী যেটা নাজেল হয়েছিল সেটা হচ্ছে সূরা মুদ্দাসিরের এই আয়াতটি, ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফাআনযির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজ্জা ফাহজুর। এটা হচ্ছে দ্বিতীয় নম্বরে এই আয়াত নাজেল হয়েছিল। এরপরে সিলসিলা শুরু হয়, দু তিন বছর এক টানা সূরা বা এই ওহী চলতে থাকে। আর সর্বশেষ ওহী যেটা নাজিল হয়েছিল সেটা হচ্ছে সূরা তওবার শেষ দুটি আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াত নাজিল হয়েছিল সর্বশেষ। এরপরে ওহী সম্বন্ধে ছোট্ট কয়েকটা কথা, যে ওহী কয়েক প্রকারে অবতীর্ণ হয়, কত রকম প্রকারে হয় আমরা সাধারণভাবে এখানে ছয় প্রকারের কথা উল্লেখ করব। প্রথম নম্বর হচ্ছে যে ফেরেশতা কোনো মানুষের আকার ধারণ না করেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে একটা শব্দ করে তার মনের মধ্যে, তার হৃদয়ের মধ্যে ওহী করতেন। দ্বিতীয় নম্বর হচ্ছে ফেরেশতা কোনো মানুষের আকার ধারণ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথাবার্তা বলতেন। তৃতীয় হচ্ছে যে জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলা তার সাথে কথা বলতেন। চতুর্থ নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলা ঘুমন্ত অবস্থায় তার সাথে কথা বলতেন। পঞ্চম ছিল ফেরেশতা তার হৃদয়ে কোনো কথা রাখতেন। আর ছ নম্বর হচ্ছে যে ফেরেশতা ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে তার হৃদয়ে কোনো কথা রাখতেন। তবে একটা জিনিস কি, যে ফেরেশতাদের এই যে মানুষের মনের মধ্যে বা নবীর মনের মধ্যে এই কথাকে রাখা, এই বিষয়গুলো আল্লাহ নবীর সাথে ঘটেনি। ওহির ভাষা কি? কোন ভাষায় ওহি অবতীর্ণ হয়? আল্লাহ পাক এ বিষয়ে এরশাদ করেছেন, ওয়ামা আরসালনা মির রসুলিন ইল্লা বিলিসানি কওমিহি। সূরা ইব্রাহিমের রুকু নম্বর একেতে আপনারা দেখতে পাবেন আল্লাহ পাক এরশাদ করেছেন, আমি কোনো নবীকে যেখানেই আমি পাঠিয়েছি, যে জাতির মধ্যে পাঠিয়েছি সেই ভাষাভাষী মানুষের মধ্যে আমি সেই নবীকে পাঠিয়েছি। অর্থাৎ যাকে পাঠিয়েছি আমি সেই ভাষাভাষী মানুষের মধ্যেই পাঠিয়েছি, অর্থাৎ তার কওম ও জাতির ভাষা দিয়েই তাকে ওহী করা হয়েছে, অর্থাৎ সেই জাতিরকে বুঝতে যেন কোনো অসুবিধা না হয়। ওয়া কাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, এইভাবে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরব দেশে, আরবের মাটিতে, আরব জাতির মাঝে আরবি ভাষাতে ওহী নাযিল করা হয়েছে। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। এই কারণে যে কোরআনকে এত সহজ করা হয়েছে যাতে আপনি ওই সকল মানুষকে সুসংবাদ দিতে পারেন যারা মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু, আর তাদেরকে আপনি সাবধান করতে পারেন যারা খোদাভীরু নয়। ইনশাআল্লাহ তাআলা এ বিষয়ে এর সারাসার এবং কোরআন নিয়ে আরও কথা এর পরের বারে আবার বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।